লোন, এই যে লোনে লোন একেবারে লোনের সমান। এই যে এটা অনেকে পছন্দ করে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে ভাইরাল সেই ডিজাইনটা। তো এই ডিজাইনটা আজকে চারটা কালার আসছে। এই যে দেখেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। আর কি কি ডিজাইন আসছে অনেকগুলা, তো এই ডিজাইনটা দেখাবো আজকে আপনাদেরকে। এটা ভাইরাল সেই ডিজাইনটা লোনের ভিতরে, ঠিক আছে? লোনের ভিতরে আমি একটু দেখাই, এইটাই দেখাই আগে, এইটাই দেখাই। সালোয়ারের কাপড়ের কোয়ালিটি দেখেন, আমাদের আমাদের সালোয়ারের কাপড় সবসময় কোয়ালিটি দেখবেন, হাই কোয়ালিটি সালোয়ার, ঠিক আছে? আমি এটাই শেষ করি না আগে, ওইটা কেন ধরলো? আচ্ছা, এইটা হচ্ছে কি আপনার ভাইরাল সেই ডিজাইনটা। এই যে এই ডিজাইনটা অনেক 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 চলতেছে এখন মার্কেটে, এখন সবাই খালি এই ডিজাইনটার জন্য পাগল। এই যে এই ডিজাইনটা, ঠিক আছে? সামনে পিছে পিছে কিছু নাই, সামনে এই ডিজাইনটার জন্য সবাই অনেক অনেক পাগল, ঠিক আছে? এইটা এই ডিজাইনটার জন্য, এই ডিজাইনটা অনেকে পছন্দ করে। আর এটা কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে চারটা করে কালার আছে, যার লাগে নিয়ে নেবেন। এই যে চারটা করে কালার আছে, salwar hundred percent cotton, hundred percent cotton. এই যে এই জামাগুলা, এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন। তো এগুলো আমরা আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব, কটন জামা। তারপরে এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দারুণ দারুণ কালার, এক একটা থেকে এক একটা কালার। আরেকটা কথা, এগুলো না আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এটা হচ্ছে হাতাটা নিচে, আর এটা হচ্ছে ওড়নাটা। আর সালোয়ারগুলো আপনাদেরকে বলছি, সালোয়ারের কোয়ালিটি অনেক ভালো হবে আমাদের, কেননা এটা অনেক বড় একটা কোম্পানির ড্রেস, অনেক বড় একটা কোম্পানির ড্রেস। আর এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস সেম থাকবে। লোনের আমাদের অনেক কোয়ালিটির লোন আছে, লোনের ভিতরে আপনারা নিতে পারবেন। তো অনেক কোয়ালিটির লোন আছে। এই যে এটা আরেকটা কালার, ম্যাজেন্ডা কালার, চারটা করে কালার। এটা ভান্ডিল, ঠিক আছে? যারা নেবেন ভান্ডিল নিয়ে ভান্ডিল নিয়ে নেবেন। এই যে চারটা করে কালার। এটা হচ্ছে আরেকটা কালারের উন্নাটা, উন্নাগুলো একেবারে পাক্কা পাঁচাত হবে। এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর কাপড় সালোয়ারগুলো। এই যে আপনারা এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য, শুধুমাত্র সেলার ভাই বোনদের জন্য এটা হচ্ছে গিয়ে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। কয়েকটা ডিজাইনের এটা আসছে লোন, এই যে লোনে লোন একেবারে লোনের সমান, ঠিক আছে? বডিটা অনেক বড়, আমার হাতে খালি ছড়াই দিলেই হবে। এই যে ওনারা হচ্ছে এটা সালোয়ারটা, এটা কটনের ভিতরে ঠিক আছে। এই ডিজাইনটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র পাঁচশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি আমি আরেকটা ডিজাইন, আরও সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। এইটা অনেক সুন্দর, এইটাও লোনের ডিজাইন। এই যে লোনের ডিজাইন, ডিজিটাল প্রিন্টার লোনের ডিজাইন, সামনের সাইড ব্যাক সাইড, ঠিক আছে, লোনের ডিজাইন। আমার আমার কাপড়ের সবচেয়ে বাইন ভালো পাবেন, সালোয়ারের কোয়ালিটি ভালো। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের, ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই যে সালোয়ারের কোয়ালিটি, ঠিক আছে। প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা কালার। এই যে এটা সালোয়ারটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, কটন কাপড়ের ভিতরে, ঠিক আছে। কটনের ভিতরে লোন কোয়ালিটি, যা লাগবে খালি নিয়ে নেবেন। আমি আরও কয়েকটা ডিজাইন দেখাবো, যেহেতু ডিজাইন অনেকগুলো আছে। এক একটা ডিজাইনের চারটা করে কালার, চারটা করে কালার, ঠিক আছে। লোন টাইপের তো এগুলা, মানে কোয়ালিটি অনেক ভালো। ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। সেটিং, আনসেটিং না। এটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ।
কালারগুলো।
এই যে একেবারে মানে এটা রানিং কালার, রানিং কালারের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ, রানিং এর ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেখায় দিই। আসলে ডিজাইনগুলো তো সুন্দর সুন্দর, এর জন্য মানে আসছে ভিডিও করা হয় না, তো এখন ভাবলাম যে না ভিডিওটা করে দিই। এই যে এগুলো আসলে ভান্ডিল ভান্ডিল এমনিই চলে যায়, এই যে এমনিই চলে যায়। মানে এগুলোর কাপড় পাবেন আপনি ভালো, একশোতে একশো। মানে একই ডিজাইন আপনার এটা তিনশো পঞ্চাশ টাকাও দিতেছে, কিন্তু সেটা সেরকম কাপড়, ঠিক আছে। আর এটা মনে করেন এই যে লোন পড়ছি না, সেম লোনের কাপড়, সেম লোনের কাপড়। মানে এই যে সালোয়ারের কোয়ালিটিগুলা সুন্দর কটনের ভিতরে, সুন্দর কটনের ভিতরে। এটাও দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ। পাঁচশো পঞ্চাশের ডিজাইন দেখাই।
এই যে আরেকটা, আরেকটা কালার, ম্যাজেন্ডা কালার। এই যে এটা পাক্কা পাঁচ সাত, সালোয়ারটা আড়াই গজ, মাত্র পাঁচশো পঞ্চাশ। ঠিক আছে, এইটার সেটিংটা একটু দেখাই দিই, সেটিং দেখাই দিই কালারগুলো। এগুলো পরেও আরাম পাবেন। এই যে পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ। তো নিয়ে নেবেন আপনারা, এই কাপড়গুলো অনেক ভালো ভালো কাপড়ের ভিতরে, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। এইবার দেখা দিই ছয়শো পঞ্চাশের এই ধরনের লোন আমাদের কাছে অনেক পাবেন। এই যে এই লোনগুলা, এই লোনগুলা আমাদের কাছে অনেক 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 পাবেন, চারটা কালার পাবেন। শুধুমাত্র আমি এক পিস দেখাই দিই। এই যে এই লোনটা ছয়শো পঞ্চাশে পাবেন। ঠিক আছে, আপনারা অনেক ডিজাইন কালার পাবেন এই ছয়শো পঞ্চাশের ভিতরে। আপনারা বেশি নিতে হলে চলে আসবেন, কিংবা বেশি নিতে হলে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এই যে এই লোনটা, এটা এটা এখানে একটু এমব্রয়ডারি থাকবে, হালকা একটু এমব্রয়ডারি। আর এইটা হচ্ছে কি আপনার হালকা এমব্রয়ডারি, আর এইটা হচ্ছে কি আপনার ব্যাক সাইড, পিঠে থাকবে এই কাজটা, এই পিনটা, এটা একটা প্রিন্ট পিঠে থাকবে। ঠিক আছে, এই পিনটা পিঠে থাকবে, আর নিচে তো হাতা থাকবেই। ঠিক আছে, এটা বড় লোন। আর এইটা থাকবে ছয়শো পঞ্চাশ। এটার অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল। এই যে এরকম থাকবে ওড়নাটা। এই যে এইটা অনেকে পছন্দ করে, এর জন্য এটা একটু দেখাই দিলাম, সময় পাই না। এই যে এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। ঠিক আছে, এটা অনেকে পছন্দ করে এই ডিজাইনটা, তো মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগবে খালি নিয়ে নেবেন। আর ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।